উপজেলা নির্বাচনের তফসিল রোজার মধ্যে ঘোষণার পর ঈদের পর ভোট অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আনিসুর রহমান। সোমবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন তিনি। আনিসুর বলেন, উপজেলা নির্বাচন তফসিল রোজার মধ্যে দেয়া হবে। ঈদের পর নির্বাচনের পরিকল্পনা আছে কমিশনের। আর উপজেলা কত ধাপে হবে তা তালিকা হাতে পাওয়ার পর কমিশন সিদ্ধান্ত নেবে বলেও জানান এই কমিশনার। তিনি জানান, সংসদে সংরক্ষিত মহিলা আসনের তফসিল খুব তাড়াতাড়ি দেওয়া হবে। এদিকে ময়মনসিংহ ও কুমিল্লা সিটি কর্পোরেশনে আগামী নয় মার্চ ভোট হবে বলে জানিয়েছেন ইসি আনিসুর রহমান। তিনি বলেন, ময়মনসিংহ ও কুমিল্লা সিটিতে ভোট হবে ইলেকট্রিক ভোটিং মেশিনে, অর্থাৎ ইভিএম এর মাধ্যমে। ভোট গ্রহণ চলবে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত।